Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এটা হচ্ছে পাঁচ তারিখের ভিডিও। তো পাঁচ তারিখে আর কি সকালবেলায় পাপাকে রেডি করিয়ে দিয়েছি সোয়েটার পরিয়ে। তো যেহেতু ঠান্ডা তো এখন ভালোই পড়েছে, আর অনেকদিন বাদে তোমাদের সোনা পাপাকে দেখাচ্ছি। তো আমাদের সোনা পাপা, তোমাদের সোনা পাপা, তো সবার সোনা পাপা। তো দেখো অনেকদিন বাদে দেখাচ্ছি। আর সমস্ত সন্তানরা তো আমাদের কাছে সোনাই হয় বলো, সবার কাছে। তো সমস্ত শিশুই আমাদের কাছে সোনা পাপা, সোনা মা। তো দেখো এখানে আর সোনা পাপাকে দেখো, তো রেডি করিয়ে দিয়েছি সকালবেলায়। তো ঠাম্মির সাথে একটু ঘুরু ঘুরু করতে যাবে বাইরে, আর তার জন্য। তারপরে এখানে আমি রান্নাঘরেই আছি, আর অনেকদিন বাদেই তোমাদের সোনা বাবাকে দেখাচ্ছি। তো অনেকদিন তোমাদের ভিডিওতে আর কি দেখানোই হয়নি সোনাকে। তারপরে দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, আর দেখো তিনটা কাপে চাটা ঢালবো। তো কেন কে বাড়িতে এসে কি, তো সেটা তোমাদের সব দেখাবো ভিডিওতে। তো কেন, তো তুমি জানো তো দাদাভাই বেশি চা খায় না, আর আমি আর মা খাই। তো এখানে কিন্তু তিনটে কাপ রেখেছি দেখো, তো তার জন্য। তারপরে এখানে মা যাবে, ওনাকে নিয়ে একটু বাইরে দিকে ঘুরতে যাবে। আর মানে আকাশটা যেন কেমন মেঘলা মেঘলা হয়ে আছে না, তো ওয়েদারটা মানে একটু ভালো লাগছে না। মেঘলা মেঘলা হয়ে থাকলে কিন্তু একটু ভালো লাগে না, মন মেজাজও কিন্তু একদম ভালো লাগে না বলো। তো এরকম ওয়েদারটা কার কার পছন্দ জানি না, আমার কিন্তু একদম পছন্দ না, মানে মেঘলা মেঘলা ওয়েদার এরকম আর কি। তো মানে ঠান্ডাতে কিন্তু বাইরে বেশ রোদ রোদ মানে ঝলমল করবে, বেশ এই ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগে আমার। তারপরে এখানে দেখো চাটা ঢেলে আমার কিন্তু পড়ানো কমপ্লিট হয়ে গেছে। তবে এখানে পড়িয়ে উঠেই চাটা বসাচ্ছি, মানে চাগুলো ঢেলে নেবো আর তোমাদের দেখাবো। এতদিন আমি তোমাদের কেন ভিডিও দিতে পারিনি, আদার সব কিছু তোমাদের এই ভিডিওটাতে বলবো। তো এখানে আমি চাটা ঢেলে নিই, তারপর তোমাদের সব বলছি। তো ওয়েদারটা মানে কি বলতো খারাপ, তার উপরে মন মেজাজও ভালো না। আর বাড়িতে না আমাদের কাজ হচ্ছে, তো কি কাজ সেটা তোমাদের দেখাবো। তো বাড়িতে আমাদের বাড়িতে আমাদের কাজ হচ্ছে, তো কাজ কয়েকদিনই হয়েছে, আরম্ভ হয়েছে কাজটা। তো কাজটা এবারে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আজ হচ্ছে কাজটা লাস্ট, আর কাজটা হবে না এখন, তো লাস্ট কাজ, তার জন্য। তো আজকে একটু সময় পেয়েছি ভিডিওটা আপলোড করা, তাই ভিডিওটা আপলোড করছি। তো কদিন কেন সময় পাইনি সেটা তোমাদের বলবো। সময় পাইনি ঠিক নয়, তো আমার ফোনে আর কি পুরোপুরি বলতে পারো ব্যালেন্সটাই ছিল না, ফুরিয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই এতটা চাপের মধ্যে ছিল, তো তার জন্য আর কি মানে ব্যালেন্সটাও মারা হয়নি ফোনে, তো রিচার্জ করা হয়নি বলে আর কি। তো তোমাদের কোনো রকম কোনো ভিডিও আমি মানে দিতে পারিনি, মানে সব কিছু রেডি থাকা সত্ত্বেও আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো এরকম হয়েই যায় বলো। আর জানি এতে প্রত্যেকদিন ভিডিও দেওয়াটা কন্টিনিউ করাটা খুবই দরকার। যেহেতু আমরা যেই প্রফেশনের সাথে জড়িত আছি, তো সেখানে হচ্ছে আমাদের রোজই ভিডিও দেওয়া উচিত, কিন্তু পারলাম না। তো তার জন্য সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখানে দেখো সোনা পাপাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো সোনা পাপাকে দেখো কেমনভাবে বসে আছে দেখো। তো অনেকদিন বাদে তোমাদের সোনাকে দেখাচ্ছি, তাই জন্য বারবার একটু একটু করে দেখাচ্ছি ভিডিওটার মধ্যে, কারণ তোমরাও নিশ্চয়ই খুব খুশি হবে, ভালো লাগবে তোমাদের। তো সোনা পাপাকে দেখো মোজাটা কেমন পরেছে দেখো সোনা, এই পায়ে একটা মোজা ওই পায়ে একটা মোজা, কি বলবো বলো। তো টয়লেট করে না ভিজে যায়, আর এরকম ওয়েদার হলে কি বলতো জিনিস জামা কাপড় শোকান মানে শোকায়ও না, তো অনেক সময় এরকম করেই ওই জন্য পরিয়েছি। তো না তো সোনা বাবা ওরকম পরে না সাধারণত। তো ওয়েদার খারাপ হলে না শুকোলে কি করবো বলো, তখন তো এরকম <laughs> পরিয়ে দিতে হয়। তো মানে হচ্ছে দুটো আলাদা আলাদা হয়ে গেছে একদম। কিন্তু দেখো পুরোপুরি সোনা একদম রেডি ঘুরু করতে যাওয়ার জন্য। তো ঘুরু করতে যাবে, তো মায়ের সাথে একটু যাবে। আর তারপরে এখানে আমিও তারপরে দেখো ঘুরু করতে মায়ের সাথে ঘুরু করে চলে এসেছি। তো তারপরে এখানে আমি সোনাকে নিয়ে একটু ছাদে চলে এসেছিলাম, কারণ ঘুরু করতে চলে এসেছি, এবার বাড়িতে আর থাকবে না, ও আবার ঘুরু করবে। তার জন্য আমি ছাদে সোনাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছিলাম। তারপরে এখানে রাতের বেলা, এটা ছ তারিখের ভিডিও, তো ছ তারিখ রাতের বেলায় ভিডিও করছি, সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। তো রাতের বেলা এখানে দেখো আমি ফুলকপি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো আমার হবে ফুলকপি আলু ভাজা আর হবে রুটি। তো গুড় তো সাথে আছে, শীতকাল মানে তো নলেন গুড়। আর সত্যি কথা বলতে আসলটা হয়তো এখন পাওয়াই যায় না, মানে খুব কম রেয়ার। সেটা হচ্ছে মানে আমি যে গুড়টা খাই বলবো না যে একদমই আসল, তো ভেজাল তো একটু আছেই। তো সেটা হচ্ছে যে নলেন গুড়, কিন্তু আসল গুড়ের আর স্বাদ পাই না। সে অনেকদিন আগে আসল গুড়ের ছোটবেলার কথা মনে পড়ে যায় জানো, যখন ছোট ছিলাম তখন যে নলেন গুড়ের স্বাদটা পেতাম সেই গুড়ের স্বাদ কিন্তু এখন আর পাই না। তো এখন সম্পূর্ণই একটা আলাদা। আর বেশি দিন ধরে গুড়টা থাকেও না, একটা গুড়ের মধ্যে না মানে কয়েকদিন থাকার পরে তিন চার দিন হয়ে গেলে না গুড়ের মধ্যে কেমন একটা গন্ধ চলে আসে। তো মানে তাড়াতাড়ি গুড়টাকে আর কি খেয়ে শেষ করে দিতে হয়, এরকম একটা ব্যাপার। তো জানি না তোমাদের সাথে যদি এরকম হয় জানিও কমেন্ট করে। আর তারপরে এখানে দেখো ভাজা বসিয়ে দিয়েছি। আর যেহেতু একদিকে রুটি করছিলাম আর একদিকে ভাজা, তো দুদিকে দুটো করতে কিন্তু গেলে নাড়তে গেলে না খুব একটা অসুবিধা হয়। তাই জন্য কি করেছিলাম, তো আমি এভাবেই করি, তো এভাবে তোমরাও করে দেখতে পারো কিন্তু। আর গ্যাসও কম খরচা হয় আর খুব ইজিও হয়, খুব ভালো হয়ে যায়। তো ওদিকে যেহেতু একটা একটা করে রুটি করছিলাম, তো রুটিটা না দেখলে রুটিটা কিন্তু পুড়ে যাবে। তার জন্য কি বলতো এখানে গ্যাসটা জ্বালিয়ে আর কড়ার মধ্যে আর কি, যেহেতু আমাদের নিরামিষ, সোমবার তো নিরামিষ হচ্ছিল, তো তার জন্য এখানে গ্যাসটা জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি তেল, তেলে দিয়ে দিয়েছি জিরে, তারপরে আলু আর ফুলকপি দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। তারপরে পাঁচ সাত মিনিটের মতো হয়ে একটু মানে ভাজা ভাজা মতো হালকা হবে, গ্যাসটা অফ করে রেখে দিয়েছি। দশ মিনিট পর যখন আমি চাপাটা খুললাম তখন দেখলাম আমার ভাজাটা প্রায় হয়েই গেছে। তারপরে গ্যাসটা একটু জ্বালিয়ে নেড়ে চেড়ে নিলেই ভাজা কমপ্লিট। তারপরের দিন এটা দেখো, তারপরের দিন সকালবেলা এখানে আকাশটা দেখাচ্ছি তোমাদের। দেখো কত সুন্দর আকাশটা, চারিপাশে পরিবেশটাও কত সুন্দর। কিন্তু হলে কি হবে, মানে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু পরিবেশটা দেখো গাছগাছালিতে ভরা, সুন্দর হলেও মেঘলা আকাশ, যেটা আমার মোটেও ভালো লাগে না, মানে এরকম মেঘলা আকাশ। আর যে কাজের কথাটা তোমাদের বলছিলাম, তো দেখো আমাদের বাড়িতে একটা সব ট্যাঙ্ক হচ্ছে। তো এখানে দেখো কাজটা প্রায় হয়ে গেছে, আর ঢালাই, তো ঢালাই হলেই আমাদের কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আগে তোমরা বাকুলটা দেখছিলে অন্যরকম, এখন পুরো অন্যরকম সব ট্যাঙ্ক হচ্ছে আর কি। তো সেটা তোমাদের পরে আর কি দেখাবো, মানে পুরো কাজটা কিভাবে কমপ্লিট হয়ে গেছে সেইটা আর কি তোমাদের দেখাবো। তো আজকে এটুকুটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে like, comment, share subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলো টাটা, বাই।